আসসালামু আলাইকুম সবাইকে। রেগুলার ইউজের জন্য 2 আনা থেকে 3 আনা ও 4 আনার মধ্যে খুবই ইউনিক টাইপের কানাদুলের ডিজাইনের 93তম পর্বে আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। আজকের এই ভিডিওতে খুবই গর্জিয়াস টাইপের কিছু কানাদুলের ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করি আজকের এই ভিডিওটি বরাবরের মতো আপনাদের কাছে অনেক ভালো লাগবে। স্ক্রিনে যে সমস্ত কানাদুলের মডেল দেখতে পারবেন, চলুন এগুলো রোজানা দামটা চিনে আসি। একদমই নতুন মডেলের লং টাইপের একজোড়া কানাদুলের মডেল দেখতে পাচ্ছেন। এটার ওজন আছে 3 আনা 3 রত্তি, এখনকার বাজার মূল্য হিসাবে 44,500 টাকা পড়বে মজুরি সহ। এই মডেলটা দেখুন, সুই সুতার কালেকশন দেখতে পাচ্ছেন, একদমই ইউনিক টাইপের সুই সুতা এগুলো। 3 আনার মধ্যে এই কালেকশনগুলো পেয়ে যাবেন, এখনকার বাজার মূল্য হিসাবে 40,000 টাকা পড়বে মজুরি সহ। পরবর্তীতে একদমই ছোট টাইপের একজোড়া কানাদুলের মডেল দেখতে পাচ্ছেন, একদমই ইউনিক কালেকশন, 1 আনা দূরত্বের মধ্যে পেয়ে যাবেন। এটার প্রাইস পড়বে 16,500 টাকা, পেছনে হুক সিস্টেম করা আছে। খুবই ভাইরাল এবং মোস্ট ডিমান্ডেবল একজোড়া কানাদুলের মডেল দেখতে পাচ্ছেন, একদমই গর্জিয়াস। 3 আনার মধ্যে এই কালেকশনটি পেয়ে যাবেন, 40,000 টাকা পড়বে এখনকার বাজার মূল্য হিসাবে। যারা গোল পাশা পছন্দ করেন তাদের জন্য মডেলটা কিন্তু একদমই ইউনিক হবে। এইটার ওজন আছে 3 আনা দূরত্ব, এখনকার বাজার মূল্য হিসাবে 41,500 টাকা পড়বে মজুরি সহ। পরবর্তীতে লং টাইপের একজোড়া কানাদুলের মডেল দেখতে পাচ্ছেন, একদমই ইউনিক কালেকশন এগুলো। 3 আনা 5 রত্তির মধ্যে এই কালেকশনগুলো পেয়ে যাবেন, এখনকার বাজার মূল্য হিসাবে 47,500 টাকা পড়বে মজুরি সহ। এই ডিজাইনটা দেখুন, খুবই সুন্দর একজোড়া কানাদুলের মডেল দেখতে পাচ্ছেন, রাফ ইউজ করার জন্য কিন্তু খুবই ভালো হবে। 2 আনা 5 রত্তির মধ্যে এই কালেকশনগুলো পেয়ে যাবেন, এখনকার বাজার মূল্য হিসাবে 35,000 টাকা পড়বে মজুরি সহ। ছোট টাইপের গিফটের জন্য কিন্তু একদমই ইউনিক একজোড়া কানাদুলের মডেল দেখতে পাচ্ছেন, 1 আনার মধ্যে এই কালেকশনগুলো পেয়ে যাবেন, এখনকার বাজার মূল্য হিসাবে 13,500 টাকা পড়বে মজুরি সহ। পরবর্তীতে আরেক জোড়া অ্যাস পাশা দেখতে পাচ্ছেন, একদমই ইউনিক কালেকশন, 1 আনা 3 রত্তির মধ্যে পেয়ে যাবেন, যাকে দাঁড়ানা বলা হয়। এখনকার বাজার মূল্য হিসাবে 18,500 টাকা পড়বে মজুরি সহ। আজকের এই লাইনে যে সমস্ত ভিডিও দেখতে পারবেন বা আজকের এই ভিডিওতে যে সমস্ত গহনা দেখতে পারবেন সবগুলো গহনাই কিন্তু হলমার্ক 21 ক্যারেট বা 22 ক্যারেট গহনা তৈরি করা। আমি আমার ভিডিওতে সবসময় একটা মেসেজ দিয়ে থাকি, সতর্কমূলক মেসেজ। আপনারা যারা আমার এই ভিডিওটি কন্টিনিউ করবেন তারা কিন্তু অবশ্যই এই মেসেজটি জানতে পারবেন। যে কোনো গহনা আপনারা তৈরি করবেন সেটা কিন্তু অবশ্যই হলমার্ক 21 ক্যারেট বা 22 ক্যারেটের গহনা তৈরি করবেন। আমি সবসময় আপনাদের বলে থাকি আমার এই ভিডিওতে, কারণ আমি চাই না আমার এই ভিডিওটি দেখে আপনাদের ক্ষতি হোক। উপকার করার জন্য, ভালো ভালো ডিজাইন দেখানোর জন্য কিন্তু আমার এই চ্যানেলটি খোলা। সো আজকের এই সতর্কমূলক মেসেজটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আর আজকের এই ভিডিওতে কে কোন জায়গা থেকে এই ভিডিওটি দেখতেছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিদেশি একজোড়া কানাদের মডেল দেখতে পাচ্ছেন, 4 আনার মধ্যে পেয়ে যাবেন, এখনকার বাজার মূল্য হিসাবে 55,000 টাকা পড়বে মজুরি সহ। প্রজাপতি টাইপের এই কানাদুলটি পেয়ে যাবেন 2 আনা 1 রত্তি 27,000 টাকা পড়বে মজুরি সহ। এবং পরবর্তীতে ওজন আছে 2 আনা 3 রত্তি 31,000 টাকার মধ্যে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। একদমই ইউনিক টাইপের গর্জিয়াস একজোড়া কানাদুলের মডেল দেখতে পাচ্ছেন, 3 আনার মধ্যে এই কালেকশনগুলো পেয়ে যাবেন, এখনকার বাজার মূল্য হিসাবে 39,500 টাকা পড়বে মজুরি সহ। স্বর্ণের আপডেট সম্বন্ধে কিন্তু এই চ্যানেলে আমি নিউজ দিয়ে থাকি, সেটা হচ্ছে আজকের যে স্বর্ণের বাজারটা চলতেছে সেটা কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। স্বর্ণের এখন যে দামটা চলতেছে সেটা হলমার্ক 22 ক্যারেটের প্রতি ভরি চলতেছে 2,11,000 টাকা ভরি। স্বর্ণের দামটা কিন্তু বাড়ার সম্ভাবনা আছে। সো যারা ইতিমধ্যে চিন্তা ভাবনা করতেছেন আরে মানে একটু কমার জন্য বা স্বর্ণের দামটা কমলে আপনারা বানাবেন, তারা কিন্তু অবশ্যই ভুল করতেছেন। স্বর্ণের দামটা কিন্তু কমার কোনো সম্ভাবনা নেই, বরঞ্চ বাড়ার সম্ভাবনা আছে। আমার এই ভিডিওতে আমি কিন্তু সবসময় বলি, সেজন্য বলে দিচ্ছি যারা এই সপ্তাহের মধ্যে বা এই মাসের মধ্যে গহনা তৈরি করতে চাইতেছেন তারা কিন্তু ঝটপট করে গহনার অর্ডারটা দিয়ে রাখতে পারেন, নয়তো কিন্তু পরবর্তীতে আরও স্বর্ণের দামটা বাড়ার সম্ভাবনা আছে। মানে ফিউচারে যারা স্বর্ণের দামটা জানতে চাইতেছেন, মানে 5 বছর পর, মেবি 5 বছর বা 3 বছর পর স্বর্ণের দামটা কিন্তু 5 লাখ টাকা ভরি হওয়ার সম্ভাবনা আছে। আমি আমার ব্যবসায়ী অভিজ্ঞতা থেকে বলতেছি। এইখানে রিংগুলো দেখুন, একদমই ইউনিক কালেকশন। এগুলো 2 আনা 5 রতির মধ্যে পেয়ে যাবেন, 35,000 টাকা পড়বে মজুরি সহ। পরবর্তীতে লং টাইপের এক জোড়া কানের মডেল দেখতে পাচ্ছেন, 3 আনা দূরত্বের মধ্যে এই কালেকশনগুলো পেয়ে যাবেন, 41,500 টাকা পড়বে মজুরি সহ। আপনারা হয়তো বা অনেকে জিজ্ঞাসা করেন কমেন্ট করে প্রতি আনার দাম কত। প্রতি আনার দাম কিন্তু প্রায় 13,000 টাকার উপরে পড়তেছে আর কি, 2,12,000 বা 11,000 টাকা ভরি হিসাবে। সো 16 দিয়ে ভাগ দিলেই আপনারা কিন্তু প্রতি আনার দাম পেয়ে যাবেন। যারা স্বর্ণের হিসাবটা করতে পারেন না তারাও কিন্তু আজকের এই ভিডিওতে দেখলে আমি কিন্তু হিসাবের কথাটা কিন্তু বলেই দিচ্ছি। আর রত্তি পড়বে প্রায় 2100 টাকার মতো রত্তি। যেহেতু স্বর্ণের দামটা অনেকটাই বেশি, স্বর্ণের দাম কিন্তু বাড়ার সম্ভাবনা কিন্তু অনেক আছে, সেজন্য আমি আমার এই ভিডিওতে আমি সবসময় স্বর্ণের দাম সম্বন্ধে কিন্তু আপনাদের সঙ্গে একটু ডিসকাস করি আর কি, বা একটু মতবিনিময় করি। ছোটো টাইপের আরেক জোড়া কানের মডেল দেখতে পাচ্ছেন, 1 আনা দূরত্ব পড়বে এইটার ওজন, এখনকার বাজার মূল্য হিসাবে 16,500 টাকা পড়বে মজুরি সহ। পরবর্তীতে গোল্ড টপস দেখতে পাচ্ছেন একজোড়া, একদমই ইউনিক কালেকশন, 2 আনার মধ্যে এই কালেকশনগুলো পেয়ে যাবেন, 25,500 টাকা পড়বে মজুরি সহ। এগুলো হলমার্ক 22 ক্যারেটে তৈরি করা। নিউ অ্যাসপাশা মডেল দেখতে পাচ্ছেন, 1 আনা দূরত্বের মধ্যে এই কালেকশনগুলো পেয়ে যাবেন, 16,500 টাকা পড়বে মজুরি সহ। যাদের বাজেটটা একদমই কম, 16,000, 18,000 এবং 20,000 টাকার মধ্যে কানের দুল খুঁজতেছেন ভালো ভালো ডিজাইনের, তারা কিন্তু আজকের এই ভিডিওটি কন্টিনিউ করলে প্রায় 50 থেকে 60 জোড়ার মতো একদমই এক্সক্লুসিভ মডেলে কিছু কানের দুলের ডিজাইন পেয়ে যাবেন। যেহেতু স্বর্ণের দামটা অনেকটাই বেশি, সেজন্য আমি চেষ্টা করি আমার এই ভিডিওতে ছোট টাইপের কিছু কানের দুলের ডিজাইন দেখানোর জন্য, যাতে করে আপনাদের সাধ্যের মধ্যে থাকে। যেহেতু স্বর্ণের দামটা অনেকটাই বেড়ে গেছে। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে এবং কোন জোড়া কানের দুলগুলো আপনাদের কাছে বেশি ভালো লেগেছে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবং কেউ যদি স্পেশালি আমার কাছ থেকে গহনা তৈরি করতে চান তাহলে একটু কষ্ট করে আপনাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে কমেন্ট করবেন। আমি বা আমার টিম মেম্বার আপনাদের সঙ্গে যোগাযোগ করে সেটা কিন্তু অর্ডার নেবে। অবশ্যই সেটা কিন্তু হোম ডেলিভারি হবে না, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের জিনিসগুলো নিতে হবে। সেজন্য আমি আমার ভিডিওতে আমি সম্পূর্ণভাবে ক্লিয়ার করে দিচ্ছি। যে কোনো গহনা তৈরি করতে চান একটু কষ্ট করে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে কমেন্ট করলেই আমরা যে সেই কাঙ্ক্ষিত ডিজাইনটা তৈরি করে আপনাদের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আর কি পাঠিয়ে দিই। নেটের কাজ করা একজোড়া কানের দুলের মডেল দেখতে পাচ্ছেন, একদম ইউনিক কালেকশন এগুলো। পরবর্তীতে লং টাইপের একজোড়া অ্যাসপাশার মডেল দেখতে পাচ্ছেন, একটু লম্বা কালেকশন আর কি, 2 আনা 5 রতি 35,000 টাকা পড়বে এখনকার বাজার মূল্য হিসাবে। বিদেশি একজোড়া কানের মডেল দেখতে পাচ্ছেন, 916-এ তৈরি করা, এটার ওজন আছে 4 আনা, এখনকার বাজার মূল্য হিসাবে 50,500 টাকা পড়বে মজুরি সহ। পেছনে হুক সিস্টেম করা আছে। সুইসুতা মডেল দেখতে পাচ্ছেন, আরেক জোড়া মাসি টাইপের ডিজাইন আর কি, 3 আনা দূরত্ব 41,500 টাকা পড়বে মজুরি সহ।
নিউ এসপাশা মডেল দেখতে পাচ্ছেন, 2 আনা 3 রত্তি, যাকে 2.5 আনা বলা হয়, এখনকার বাজার মূল্য হিসাবে 31,500 টাকা পড়বে। এগুলো কিন্তু পেছনে হুক সিস্টেম করা আছে, চাই কেউ যদি চায় সিধা ডাট দিয়ে তৈরি করার জন্য সেটাও কিন্তু করতে পারবেন। খুব ভাইরাল এক জোড়া কানের দুলের মডেল দেখতে পাচ্ছেন, 3 আনার মধ্যে এই কালেকশনগুলো পেয়ে যাবেন 40,500 টাকা পড়বে মজুরি সহ। এক জোড়া টপস দেখতে পাচ্ছেন, গাছ পাতা টাইপের, একদম ইউনিক কালেকশন এগুলো। 1 আনা 5 রত্তি, 1 রত্তি কম 2 আনা কি 22,500 টাকার মধ্যে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। 1 আনা 3 রত্তির মধ্যে এই সুন্দর কালেকশনটি কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। 18,500 টাকা পড়বে মজুরি সহ এখনকার বাজার মূল্য হিসাবে, একদম ইউনিক কালেকশন এগুলো। গোল্ড রিংয়ের টপস দেখতে পাচ্ছেন, একদমই দুর্দান্ত কালেকশন এগুলো, বিদেশি টাইপের, অনলি 2 আনার মধ্যে পেয়ে যাবেন 25,500 টাকা পড়বে মজুরি সহ। পরবর্তীতে বিদেশি একজোড়া কানের দুলের মডেল দেখতে পাচ্ছেন, এটার ওজনটা একটু বেশি, 4 আনার মধ্যে এই কালেকশনগুলো পেয়ে যাবেন 50,500 টাকা পড়বে মজুরি সহ। এগুলো ন্যানোসিসে তৈরি করা। যারা মুক্তার পাথরের কানের দুল পছন্দ করেন তাদের জন্য এই মডেলটা কিন্তু খুবই ভালো হবে। পাতা টাইপের ডিজাইন এগুলো, 2 আনা 2 রত্তি 30,500 টাকা পড়বে মজুরি সহ এখনকার বাজার মূল্য হিসাবে। গোল্ড টপস দেখতে পাচ্ছেন, গোল পাশা আর কি যাকে বলা হয়, পেছনে সিস্টেম করা আছে এটার। 3 আনার মধ্যে এই কালেকশনগুলো পেয়ে যাবেন 40,000 টাকা পড়বে এখনকার বাজার মূল্য হিসাবে। দুই জোড়া টপস দেখতে পাচ্ছেন, একদমই ছোটো টাইপের, কম ওজনের মধ্যে পাতা টাইপের এগুলো, 1 আনা করে এগুলো কালেকশন 13,000 টাকা পড়বে মজুরি সহ। পরবর্তীতে লং টাইপের এক জোড়া কানের দুলের মডেল দেখতে পাচ্ছেন, 2 আনা 1 রত্তি 27,000 টাকার মধ্যে এই ছোটো কালেকশনগুলো পেয়ে যাবেন। নিচে তিনটা করে বলের কাজ করা আছে, একদমই ইউনিক কালেকশন, লাইট ওয়েটের মধ্যে কিন্তু খুবই সুন্দর হবে এই কালেকশনগুলো। ছোটো টাইপের এক জোড়া কানের দুলের দিয়ে ডিজাইন দিয়ে শেষ করবো, 1 আনার মধ্যে পেয়ে যাবেন 13,000 টাকা পড়বে মজুরি।